আমাদের এখানে আহ, এখানে মূলত সমস্যা হচ্ছে জল নিকাশির। রাস্তার উপরে জল অনেকটা নেমে গেছে, কিন্তু এখানে মূল হচ্ছে রাস্তার জল নিকাশি আর রাস্তা কিছু আহ, দরকার। সেটা পথশ্রীতে আমরা নাম দিয়েছি। এই বাধিয়ার বাধিয়াতে আহ, বাধিয়া অঞ্চলের সর্ব মানে পঁচিশটা গ্রামসভার মধ্যে পাঁচটা গ্রামসভা একেবারে নিচু জায়গা, উড়িষ্যার বর্ডার, উড়িষ্যা থেকে জল এসে এখানে প্রতি বছরই যেখানে পাঁচ চার বছর পাঁচ বছর এরকম ধরনের কোনো জল বাড়েনি, কিন্তু বৃষ্টির জলে এটা বন্যা হয়নি। অতিরিক্ত জলের যেটা ডিভিসি থেকে জল ছেড়েছে, সেই জল এই জল এই গ্রাম পাঁচটা গ্রামকে প্লাবিত করেছে। আস্তে আস্তে জল নামছে, রাস্তা এখনও জল দাঁড়িয়ে আছে, কিন্তু স্কুলে যাওয়ার মতন ছেলে মেয়েদের রাস্তার অবস্থা খুবই খারাপ। জল নিকাশির মূল সমস্যা। এই সমস্যাটা আমরা আগামী দিনে সরকারের সাথে কথাবার্তা বলে যাতে জল নিকাশি ব্যবস্থা ঠিক মতন করা যায়। আর কিছু জল নিকাশি জল বেরিয়ে যাবার রাস্তায় কিছু মানুষ তারা আহ, মাটি দিয়ে ভরাট করার জন্যে কিছু জায়গায় জল দাঁড়িয়ে যাচ্ছে, সেটা সরকারকে বলবো আহ, তাদের সাথে কথা বলে যেন সুষ্ঠুভাবে, এত মানুষের অসুবিধা হচ্ছে, তার জন্যে আমি দেখতে এসেছিলাম আর কি।